আবারও দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হলো ধর্মনগরে। ধর্মনগরে শহরে যেভাবে চুরি সংঘটিত হচ্ছে তা নিয়ে শহরবাসীর মধ্যে চিন্তার সৃষ্টি হয়েছে। বাদ যাচ্ছে না দোকান থেকে বাড়িঘর। উল্লেখ্য, ধর্মনগর থানা এলাকার ডিএম অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে অফিসটিলা এলাকায় অফিসটিলা কালীবাড়ির পাশে একই রাতে দুই দোকানে চুরি হয়। ধর্মনগর আলগাপুর নিবাসী জয়জিৎ শর্মার ভাই জগৎজ্যোতি শর্মার টাইলসের দোকানে গতকাল রাতে চুরি সংঘটিত হয়েছে। জানা গেছে, প্রতিদিনের মতো গতকাল রাতে দোকানের শাটার তালা মেরে দোকানের কর্মচারী বাড়ি যায়। আজ সকালবেলা যখন দোকানের কর্মচারী দোকান খোলেন, তখন দেখতে পান দোকানের পেছন দিকের টিন ভাঙা। অনুমান, চোরের দল টিন ভেঙে দোকানে প্রবেশ করে। দোকানের ভেতরে ঢুকে চোরের দল ক্যাশ বাক্সের তালা ভেঙে বাক্সে থাকা 1.5 লক্ষাধিক টাকা নিয়ে যায়, চম্পট দেয়। দোকানের মালিক জগৎজ্যোতি শর্মা ওনার স্ত্রীকে নিয়ে উন্নত চিকিৎসার জন্য রাজ্যের বাইরে রয়েছেন। এখন দেখার বিষয়, জেলার সদ্য দায়িত্ব নেওয়া police super IPS Abinash রায় চোর ও চুরির সামগ্রী ধরতে পারেন কিনা। তবে ধর্মনগর থানার পুলিশি টহলদারি নিয়ে জনগণের মনে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, Dharmanagar.
আজকে সকালবেলা যখন দোকানটা খোলা হয়, দোকানের যিনি দায়িত্বে বা কর্মচারী রয়েছে, সে দোকান খুলে দেখে যে আমাদের দোকানের, এটা আমাদের দোকান বলতে এটা আমার বড় ভাইয়ের দোকান, বড় ভাইয়ের নাম জগৎজ্যোতি শর্মা। ও ওর স্ত্রীর চিকিৎসার জন্য বহির্রাজ্যে রয়েছে প্রায় 10-12 দিন থেকে। তো ওর কর্মচারী এসে দেখে ক্যাশের মধ্যে যে টাকা পয়সা ছিল প্রায় 1.5 লক্ষ টাকার উপরে। চৈত্র মাসের সময় ওর বিভিন্ন পার্টি এনে টাকা দিচ্ছে, দোকানের সেলও রয়েছে। দেখা যায় যে আমাদের দোকানের পিছনের দিকের টিন কেটে চোর কালকাতে ঢুকেছে, ঢুকে অন্য কোনো জিনিস নেয়নি, ও টাকা নিয়েছে। এখান থেকে বোঝা যায় যে যেই চোর হোক না কেন, তার এই দোকান সম্বন্ধে একটু আইডিয়া রয়েছে যে দোকানে ক্যাশ টাকা আছে, এইভাবে চুরি করতে হবে। কারণ যে জায়গায় কেটেছে তার পাশে এসিও রয়েছে। একদম সুন্দর করে পরিকল্পিতভাবে কেটে পিছনের বাড়ি দিয়ে উঠেছে। সেখানে একটা স্ক্রুড্রাইভার, কিছু খুচরো পয়সা পাওয়া গেছে, যেটার পিছনে কারণ হচ্ছে প্রায় 1.5 লক্ষ টাকা যখন সে পেয়েছে, খুচরো 10-20 টাকা পেয়েছিল, সেটি এখানে ফেলে চলে গেছে। তো তাই আমার প্রশাসনের কাছে অনুরোধ, প্রশাসন এসেছিল, ইনভেস্টিগেশন করেছে, চোরের হাতের একটা ছুরিও পেয়েছে। তো আমি প্রশাসনের নিকট অনুরোধ যে মার্চ মাস সময় সকল ব্যবসায়ীর একটা প্রেশার থাকে, মাজন দেওয়ার প্রেশার থাকে, সেই দিকে যেন আমার দাদার যে পয়সাগুলো চুরি হয়েছে সেগুলো কীভাবে ফিরিয়ে পাওয়া যায় সেটার ওনারা চেষ্টা করা। পাশাপাশি ধর্মনগরের প্রাণকেন্দ্র এই অফিসটিলা, এখানে বড় বড় ব্যবসায়ীরা রয়েছেন, এই জায়গায় যদি সেফ না থাকে, শহরের মেন প্রাণকেন্দ্র, তাই প্রশাসনের কাছে অনুরোধ যে এইসব অঞ্চলে পাহারা পুলিশ দিয়ে আরেকটু বাড়ানোর জন্য, যেন শহর থেকে যদি চুরি হয়ে যায় তো বাকি মানুষ কোন দিকে সেফ থাকবে, তো সেফনেসের দিকে একটু লক্ষ্য রাখা, প্রশাসন আরেকটু সচেতন হওয়া।
কত টাকা চুরি হয়েছে মানে?
প্রায় 1.5 লক্ষ টাকার উপর।
আপনার নামটা?
আমার নাম জয়জিৎ শর্মা, আমি এই দোকানের যে ওনার রয়েছেন, ওনার ছোট ভাই।
ধন্যবাদ।